হযরত শাহ সুলতান বলখী রহ টাঙ্গাইলের আলো। হযরত শাহ সুলতান বলখী রহ ছিলেন মধ্য এশিয়ার বলখ নগরের রাজপুত্র। তিনি রাজকীয় প্রাসাদে জন্মগ্রহণ করলেও শৈশব থেকেই আল্লাহর প্রেমে মগ্ন ছিলেন। কৈশোরে রাজকীয় শিক্ষালাভের পাশাপাশি কুরআন, হাদিস ও ইসলামী ফিকহে পারদর্শিতা অর্জন করেন। তরুণ বয়সে সোনালি সিংহাসন ছেড়ে আল্লাহর পথে বেরিয়ে পড়েন। নিজের বিলাসী জীবন ত্যাগ করে দুনিয়ার মর্যাদা বাদ দিয়ে তিনি ইসলামের দাওয়াতকে জীবনের একমাত্র লক্ষ্য বানান। বাংলার টাঙ্গাইল অঞ্চলে আগমনের পর তিনি সহজসরল জীবনযাপন শুরু করেন। তার আধ্যাত্মিক প্রভাব ও অলৌকিক মুজিয়ার কথা ছড়িয়ে পড়ে দূরদূরান্তে। বলা হয়, তার দোয়ার বরকতে অনেক রোগী সুস্থ হয়ে উঠেছে এবং অনেক অবিশ্বাসী ঈমানের আলো পেয়েছে। তিনি ছিলেন আধ্যাত্মিক সাধক, পরহেজগার এবং দরিদ্রের আশ্রয়দাতা। বংশ পরিচয়ে তিনি ছিলেন রাজপরিবারের সন্তান, কিন্তু নিজের পরিচয় দিয়ে নয়, বরং তাওহিদের দাওয়াত দিয়ে মানুষের হৃদয়ে স্থান করে নেন। বিয়ের বিষয়ে কোনো ঐতিহাসিক প্রমাণ পাওয়া যায় না। ধারণা করা হয় তিনি অবিবাহিত জীবন যাপন করেছেন। তার জীবন ছিল আত্মত্যাগ, ত্যাগস্বীকার ও সেবার উজ্জ্বল দৃষ্টান্ত। আজও টাঙ্গাইলের মাটি তার স্মৃতিতে ধন্য, আর তার মাজারে আসা মানুষের হৃদয় শান্তি ও ইমানের আলোয় ভরে ওঠে। হযরত শাহ সুলতান বলখী টাঙ্গাইলের আলো, ইসলামের দাওয়াত, অলিয়াল্লাহ, আধ্যাত্মিকতা, বাংলার গৌরব, Islamic history, Bangladesh saints, Muslim heritage, spiritual legacy.